বাবার কাছ থেকে একটু ফোনটা নে তো, বল একটু ফোনটা দাও তো বাবা। দাও।
বুনু এখনো শেষ করতে পারিনি। ফোনটা নিয়ে আসে তোমায় দিয়ে আসলাম।
তুই খেলনাটা গোছা। দেখি তোর সব গোছানো হয়ে গেছে।
মা, আমি একটু রুটি দাও তাহলে।
হুম, ধর, যা তাড়াতাড়ি। কাকা, সবার প্রথমে তুই এই যে এইগুলোকে বক্সে ভর প্রত্যেকটা, তাড়াতাড়ি।
এলিমেন্টস কোনটা? এলিমেন্টস কোনটা? এলিমেন্টস কোনটা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হেমা মালিনী আন্টি কেমন আছো? ও আচ্ছা, ভালো আছো? কি করছো গো? কি করছো বলো? কে কে দেখছো গো একটু কমেন্ট করো না।
রুটি করছো? আমিও রুটি করছি গো। প্রথমে ভেবেছিলাম রুটিটা করেই বসবো, তারপর ভাবলাম না অন করি, তারপর রুটিটা করে বসে পড়বো। কে কে দেখছো গো প্লিজ একটু কমেন্ট করো।
সবার সামনে বল, মায়ের নাম সবার সাথে বল। স্কুলে জিজ্ঞাসা করলে বলিস,
ভালো আছি তানিদি, তুমি ভালো আছো?
ঠিক আছে?
তুমি ভালো আছো গো?
তোর হচ্ছেটা কি বলতো, এরপর
জানো তো আমি না এখন সবার ভিডিও দেখি, কিন্তু একদম কমেন্ট করা হয় না। কেন বলো তো? কারণ হচ্ছে তোমার এত চাপ বেড়ে গেছে না, ছেলেকে স্কুলে দিয়ে কোচিংয়ে দিয়ে, আমি তোমার ভিডিওগুলো প্রত্যেক দিন আমার ফোনে নোটিফিকেশান আসে, আর আমি প্রত্যেক দিন অ্যাডগুলো স্কিপ করে করে ভিডিওগুলো দেখি জানো তো, কিন্তু একদম কমেন্ট করা হয় না।
তোর ইয়েটা কাশিটা কমেছে, আর বমি খুব কম খাওয়ার পরে। মানে ওই এখন যেরকম কাশি মনে হচ্ছে যেন একটা যন্ত্রটা চিড়ে ছিঁড়ে যাওয়ার মতো ইয়ে যেমন শুনলি
গুগল অ্যাডসেন্সের ভিডিওটাও আমি দেখলাম, কিন্তু এই কমেন্ট করে আসা হয়নি জানো তো। ঠিক আছে, এবার থেকে আমি না তোমার ভিডিওতে ছোট্ট করে একটা কমেন্ট করে আসবো।
না।
আমি অনেকের ভিডিও দেখি কিন্তু কমেন্টটাই করা হয় না আমার, জানো তো।
কেন গো অ্যাড স্কিপ কেন? অ্যাড স্কিপ করবো না, পুরো অ্যাডটা দেখবো গো। কেন বলো তো, আমি একটা দিদিভাইয়ের কাছে শুনেছিলাম, দিদিভাইটার চ্যানেলও মনি হয়ে গেছে। ওই দিদিভাইটা বলে কি যে অ্যাড দেখতে না, অ্যাড স্কিপ করতে,
হ্যাঁ, ডাক্তার বললো ওগুলো কাজ করে সমস্যা, তুমি হঠাৎ করে তুই হচ্ছে জলা প্রথম একদম ফার্স্ট স্টেজে পলাশ আমার কাছে নিয়ে আসে, পেশেন্ট কন্ট্রোল হতে 2 সপ্তাহ সময় লেগেছে।
মানে অ্যাড স্কিপ করলে নাকি, না করলে পুরো অ্যাড দেখলে নাকি ডলার কেটে নেয়, এরকম বলছিল।
জানিস কতটা প্রেশার হবে?
তো তারপর থেকে আমি সবার ভিডিওটা অ্যাড স্কিপ করেই দেখি।
হ্যাঁ, তুমি এই তোমার মতো ডাক্তার দিয়ে তুমি হোমিওপ্যাথি করছো আর আমার মেয়েটা কষ্ট পাচ্ছে, অনেক সমস্যা।
আর এলভিতে লোক নেই কেন কি বলো তো, আমি তো আজকে প্রায় 2-3 মাস পর এলভিতে এলাম, ওই জন্য আমি আর কি কেউ নেই, আর ইচ্ছা ছিল না আসার। কী করবো বলো তো, ফ্রি ছিলাম, ফ্রি বসেছিলাম, ওই জন্য ভাবলাম যে একটু চলে আসি, দেখি কেউ এলে গল্প করব, না হলে চলে যাব, এই আর কি। হ্যাঁ গো, আমি শুনেছি গো যে যাদের নতুন নতুন চ্যানেল মনি হয় তাদের অ্যাডগুলো যদি পুরোটা মানে 2 মিনিট, 1 মিনিট, 1.5 মিনিটের যে অ্যাডগুলো দেয় সেগুলো যদি পুরোটা দেখি তাহলে নাকি তাদের ডলার মানে কেটে নেয়, এরকম শুনেছি আমি। তাই অ্যাড নাকি স্কিপ করতে বলে ওই দিদি, মানে আমি একটা গ্রুপে ঢুকেছিলাম মাঝখানে, তো সেই গ্রুপ থেকে জেনেছি। এখন করি না অবশ্য গ্রুপটা, বাট ওই গ্রুপ থেকে শুনেছিলাম। তোমার রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? মিষ্টু সোনা কি করছে? এই তানিদি, তোমার ভাই বোন ওরা ভালো আছে গো? তোমার বাবা সবাই ভালো আছে? ও আচ্ছা, মিষ্টু ঘুমিয়ে পড়েছে। তানিদি একটা লাইক করো এলভিটায়, একটা লাইক করে দাও। Thank you. আর মামুন্দি কেমন আছি? আজকে অনেক দিন পর এলভিতে এলাম, দেখো কেউ নেই, আর আগে কত লোক আসতো। ভাবলাম একটু আসি, অনেক দিনই তো আসা হয় না, একটু আসি, দেখি কে কে আসে দেখবো। তাই তুমি বলো মামুন্দি, তোমার কত হলো? পূরণ হলো? ডব্লুটি ফুলফিল হয়ে গেছে?
কেন রোজ করছো না কেন? তুমি তো মাঝখানে রোজই করছিলে, এখন করো না কেন? আরও টাইম লাগবে। ও আচ্ছা, আর কদিন, এক সপ্তাহ? আগের দিন সম্পাদি বলছে জানো, সম্পাদি বলছে মানে হ্যান্ডক্রাফটের সম্পাদি বলছে কি যে আমাদের গ্রুপের মধ্যে যদি কেউ কারোর মনে হয় তো ভীষণ ভালো লাগবে, ভীষণ খুশি হব আমরা সবাই। আমি বলছি যে মনে হয় খুব তাড়াতাড়ি মা মন্দির হতে পারে বলছিলাম।
খাও, ওটা খাও।
কৌটোটা নিয়ে আয়।
এবং
না, বিস্কুটের কৌটোটা।
আমারও ওরকমই মেনটেন না বেড়েছে না কমেছে।
এসছি।
হ্যাঁ, সেটার প্রতি অনেক না আমারও কমে গেছে।
এগুলো গোছা, না তো খুব মারবো কিন্তু। সত্যিই তাই, কেন গো হঠাৎ করে কি হলো বলো তো? মানে আমি বুঝতে পারছি না যে আমি যখন মানে এত ভালো ভালো ভিডিও দিচ্ছি তাতেও ভিউজ নেই, খারাপ দিলে তাতেও নেই, মানে কোনোটাতেই নেই, ভালো খারাপ কোনোটাতেই নেই। আর যখন দিয়েছে খারাপটাতেও দিয়েছে, আর ভালোটা তো অনেক ব্যাপার। আর এখন দিচ্ছে না তো কোনোটাতেই দিচ্ছে না, ভালো খারাপ কোনোটাতেই না। এই শোনাই তোজো, এই তো জো, এই তো জো, এতবার ডাকতেছো, তুই নাকি বলেছিস মা একবার ডাকলেই শুনবো। এখানে আয়। বল এটা কি?
পরিচিত।
বাহ সাবাস। এটা এক একটা পারবি, সেটা সেটার মধ্যে ঢুকে যাবে। এটা কি?
ঠ।
বাহ সাবাস। এটা?
খ।
বাহ।
ব।
ভ।
ফ।
এটা সামনে আসে না, সামনে আসে না।
এইটা।
হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, বসো ওইখানে। হ্যাঁ বলো এটা কি?
ইঙ।
এইটা কি? এইদিকে তাকিয়ে বল এটা কি?
কি এটা?
এটা কি? কি এটা? কি এটা? কি এটা?
কি?
কি বল? এইটা কি? এইটা কি বল? কি এটা বল? ও,
ও,
এটা কি?
এটা তো হলো।
এটা হয়নি, এটা হয়েছে ঘ।
এটা তো।
এটা ঘ হয়েছে, থ।
আসছি আমরা।
টাটা মা।
বলো বলো, আমাদের বাড়ি যাবে?
যাবে।
ঠিক আছে, খেলনা দেবে কিন্তু আমাকে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটু জল খেয়ে যাবি?
খাওয়া জল
জল খেয়ে যাবি? জল খেয়ে নাও।
একটা ঠিকই বলে, তুমি দেখো ঠিকই বলেছে দাদা, বলছে আমি কখন খেয়ে নিয়েছি আর বুড়ো এখনো খেতেই পারেনি।
কোনো খায়নি।
খাতা জল খা, জল খা, অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে তোর খেতে বসাবে মামা। ও কখন খায় রাত্রে?
আমাদের সাথে কোনোদিন 9টা, কোনোদিন 11টা, ঠিক নেই, যখন কোনো টাইমে ঠিক নেই রাতের খাওয়া।
ঠিক আছে ঠিক আছে, বুধবার দিন, হ্যাঁ 22 তারিখ মাথায় রেখো, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে।
আমি একটু বলে দিয়েছি, কাকিমাকে বলে যাচ্ছি।
এ মনে হয় দুপুরে যেতে পারবে না।
খ। এটা খ।
হ্যাঁ
ও পরে যাবে,
খ।
হ্যাঁ রাতে।
ও পরে যাবে,
খ।
আমাকে ফোন করে নেবে। চিনতে অসুবিধা হলে, চিনতে তো অসুবিধা হবে।
হ্যাঁ না না, ওকে নিয়ে যাবো।
হ্যাঁ ও তো
বুধবার তো ফাঁকাই থাকে দুপুরবেলা।
চিনতে তো অসুবিধা হবে, আমাকে ফোন করে নেবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
খ। খ।
খ কারেক্ট, ঠিক বলেছো।
পড়া হয়ে গেছে?
এটা কি? হ্যাঁ
হ্যাঁ।
এটা ঠ, বাহ সাবাস। এটা কি?
খ।
কি কি?
এটা কি?
এটাকে খ বলা হয়। এটা কি?
কি
ক।
ক ক
ক। আর এটা খ। এটা কি?
ও আ
হুম হুম। এটা?
ঠ
হুম। এটা?
রসই
বাহ।
দীর্ঘ
এটা?
ম
হুম। এটা? ওই।
উই
এটা?
লি
এটা?
দীর্ঘই
এটা?
রস্যু
এটা?
ওই এইদিকে
এই এদিকে দেখা, এটা কি?
রি
এটা কি বল? এর সঙ্গে মাথায় একটা টাক দেবো, দিয়ে দেখালে বল এটা কি?
কি?
তুলে দিয়ে বাড়ি।